সার্চ দিলে পাবেন যে অসুস্থ ব্যক্তি কিভাবে নামাজ পড়বে, আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছি। আপনি অসুস্থ হসপিটাল বিছানায় শুয়ে আছেন, আপনি চেষ্টা করবেন ডান কাঁধ হয়ে চেহারাটা কেবলামুখী রেখে নামাজ পড়বেন। দাঁড়াতে পারে না, বসতে পারে না, চেহারা কোন দিকে থাকবে? কেবলামুখী, এবং কাঁধ থাকবে ডান কাঁধে। এখন বলবেন যে ডান কাঁধ হতে পারে না, হাত পা বাঁধা হতে পারে, হাত পা ভেঙে গেছে, অথবা এমন রোগ যে ডান পা হতে পারে না, তাহলে সে কি করবে? সম্ভব হলে তার পা দুটি কেবলামুখী থাকবে, মাথাটা একটু উঁচু করে দিবে এইভাবে। পা দুটি কোন দিকে? কেবলামুখী। কোন ব্যক্তির জন্য? অসুস্থ ব্যক্তির জন্য। আবার উল্টা মাসালা বুঝবেন না যে দাঁড়াতে পারে না, বসতে পারে না, ডান কাঁধ হতে পারে না, তাহলে সে ব্যক্তি কেবলামুখী হয়ে পা দুটিকে সামনের দিকে নিয়ে চেহারা কেবলামুখী হয়ে মাথা যতটুকু পারে উঠাবে, সোজা হতে পারে সোজা, আর না হলে যতটুকু পারে হেলান দিয়ে উঠাবে, আর না পারলে একদম টোটাল শুয়ে তারপরে সে নামাজ পড়বে। এখন সে কেবলামুখী হতে পারে না, তাহলে যে অবস্থায় আছে সেই অবস্থাতেই নামাজ পড়তে হবে। নামাজ এমন একটা ইবাদত, কোন অজুহাতে নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। দাঁড়ায় নামাজ পড়তে দাঁড়াতে পারে না, বসে বসে নামাজ পড়তে বসতে পারে না, শুয়ে শুয়ে না পারলে কাত হয়ে, কাত হয়ে না পারলে চিত হয়ে, পবিত্র কাপড়ে নামাজ পড়তে হয়, পবিত্র কাপড় নাই তো অপবিত্র কাপড় আছে সেটা দিয়ে নামাজ পড়তে হবে, পবিত্র কাপড় নাই অপবিত্র কাপড় নাই ল্যাংটা হয়ে বসে, ল্যাংটা অবস্থায় নামাজ পড়তে হবে, দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, দাঁড়াতে পারে না, দৌড়াচ্ছেন, দৌড়ানো অবস্থায় নামাজ পড়তে হবে, গাড়িতে উঠেছেন, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, ড্রাইভারকে বলেছেন ভাই দাঁড়ান নামাজ পড়বো, ড্রাইভার কথা শুনে নাই, কি করবেন? ওই গাড়ির সিটে বসে মাটির নিচে বা পায়ের তলায় যে ধুলা আছে ওই ধুলো বা বালুতে আপনি তায়াম্মুম করবেন। তায়াম্মুম একবারে সোজা নিয়ত করবেন, তায়াম্মুমের বিসমিল্লাহ বলে দুই হাত দুই হাত মাটিতে একটু রাখবেন, রেখে হালকা উঠে একটু ঝাড়া দিবেন, মুখ মুছবেন, আবার রাখবেন, আবার হাত মুছে দিবেন, আপনার তায়াম্মুম হয়ে গেছে। এরপরেও আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। স্বামী কি স্ত্রীর স্ত্রী কি স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারবে কিনা, এবং সেক্ষেত্রে কি স্বামীর মোহরানা আদায় করতে হবে কিনা? উত্তর হচ্ছে স্ত্রী স্বামী থেকে তালাক চেয়ে নিতে পারবে, তবে সেক্ষেত্রে মোহরানা সে পাবে না, মোহরানা ফেরত দিবে, মোহরানা টাকা স্ত্রী পাবে না। কথা কি বুঝতে পেরেছেন? যদি কোনো স্ত্রী স্বামী থেকে স্বেচ্ছায় সে তালাক নিতে চায় আর স্বামী যদি তালাক দেয়, তাহলে সেই ক্ষেত্রে স্ত্রী মোহরানা অর্থ, মোহরানা টাকা পয়সা কিছু সে পাবে না। আচ্ছা, তালাক নিতে চাইবে কেন সেখানে কথা আছে, স্বামী দিবে কি দিবে না, তালাকের সম্পূর্ণ অধিকার কার? স্বামী। আমরা একটা ভুল করি, কাবিন নামার আঠারো নম্বর কলামে একটা কথা লেখা আছে যে স্ত্রীকে তালাকের অনুমতি দেয়া। বাঁচতে চাইলে আজকে একটা বুদ্ধি শিখাই দিই, শিখাই দিব। মহিলারা যদি আমার গাড়ি আটকায় ছুটাই দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? মহিলা মহিলাদেরকে আজকে বাড়িতে গিয়ে বলবেন, ভালো করে বুঝবেন শরীয়তের মাসালা, যদি একটু রস করে বলছি, সত্যিকার শরীয়তের মাসালা, সেটা হচ্ছে স্ত্রীকে যদি আপনি তালাকের অনুমতি দেন, তাহলে স্ত্রী কিন্তু নিজে তালাক নিতে পারে। কিভাবে নিতে পারে এটা বলবো না, বললে আজকে বাড়িতে গেলে দেখবেন যুদ্ধ শুরু হয়ে গেছে। এই জন্য এটা বলা।
যাবে না, বুঝছেন? কিভাবে তালাকটা নিতে হয় এটা আমি বলবো না, শুধু এতটুকু বলি যে স্ত্রীকে তালাকের অনুমতি দিলে সে তালাক নিতে পারবে। এটাকে তালাকের তাফউইজ বলে। এটা ওই আঠারো নম্বর কলামে লেখা থাকে, অনেকে না বুঝে সাইন করে দেয়, স্বাক্ষর দিয়ে দেয়। এই জন্য আজকে বাড়িতে গিয়ে প্রথম সবক, বিবি বসো, প্রথম কথা হলো তোমার আমি তালাকের অনুমতি দেই নাই। যদি দেন তো সকালে ঘুম থেকে উঠে একবার তালাক দিবে, রাত্রে ঘুমানোর আগে আরেকবার দিবে, দুপুরে খাওয়ার আগে একবার, পরে আরেকবার, ঠিক কি না? এই জন্য শরীয়ত মহিলাদেরকে সরাসরি তালাকের অনুমতি ক্ষমতা দেয় নাই। কারণে দেখেন না কিচ্ছু হলে কোনো কথা নাই, আব্বা শেষ, ঠিক কি না? গাট্টি গোছানি শুরু, থাকবো না থাকবো না থাকবো না, বিশ বছর হয়েছে এখনো কিন্তু যায় না। বেয়াদবি মাফ করবেন, মহিলা কি ওয়াজ শুনতেছে? কি বলবো, আমাদের মহিলারা আমাদের বাসা থেকে বলতেছি। আচ্ছা, মাহফিল বন্ধ করার জন্য ফোন দিছি কিনা জিজ্ঞেস করতেছি। আরে ঘর থেকে বুঝলেন না, ঘরে চেয়ারম্যান আছে না, ওই চেয়ারম্যান ফোন দিতে পারে। এদিকে আমাদের মহিলারা পিটানি খায় খালি এই দুই ঠোঁটের কারণে। মনে করেন আপনি বাসায় তরক গোস্ত আনছেন, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, মশলা লাগবে, বললেই হয় পেঁয়াজ রসুন তেল নিয়ে আসো না, এটা সোজা জবাব বলবে না। এটা সুয়াগাজি মিয়ার বাজার চোদ্দ গ্রাম ঘুরাইয়া গোস্ত অংশ পেয়েছি আমার আব্বা, আর স্বামীকে বলছি মায়ের উপর ওষুধ নেই, ঠিক না? মানে কথা সোজা বলে না। মা দারাবা রাসূলুল্লাহ লা ইমরাতান ওয়ালা খাদিমা। আপনাদেরকে বলি, কখনো বউ পিটাইয়া ঠিক করা যায় না, বউ ঠিক করতে হয় বুঝাইয়া আদর করে, পিটাইয়া ঠিক করা যায় না, আদর করে ভালোবেসে। রংপুর থেকে এক মহিলা ফোন দিছে, হুজুর একটা জটিল মাসালা। কি হুজুর, আমি আমার স্বামীরে আব্বা ডাকছি। তো আপু আপনি এত মানুষ থাকতে স্বামী আব্বা ডাকতে গেছেন কেন? হুজুর বিপদে পড়ে। কি বিপদ? আমার স্বামী বেশি না, আমার বাম হাত দিয়ে ধরছে, ডান হাত দিয়ে লাঠি নিয়ে পিটায়, আব্বা আব্বা, শেষ পর্যন্ত আমি আব্বা বলতে বাধ্য হয়েছি। এই হলো আমাদের সমাজের বাস্তবতা, ঠিক কি না? ঠাকুরগাঁ থেকে ফোন দিছে, অনেকবার ফোন ধরতে পারিনি, মাহফিল শেষে ধরলাম, হুজুর অনেক বিপদে পড়ে আপনারা ফোন দিয়ে আপনি ধরেন না, কি সমস্যা? হুজুর তালাকের মাসালা। আরে তালাকের মাসালা তো এলাকার আলেমদের কাছে যান, হুজুর যার কাছে যায় সে নিজেই বিপদে পড়ে কেন? কয় তালাকটা হুজুর সাইজ মতো হয় নাই। তো তালাকের আবার সাইজ আছে, আপনারা কোন সাইজ মতো, আপনি কোন সাইজ মতো তালাক দিছেন? কয় সাইজ মতো হয় নাই স্যার। হুজুর তালাকটা কেমনে দিছেন?